আসসালামু আলাইকুম। বিগত কয়েক মাস আমি কিন্তু কোনো ভিডিও এখানে আপলোড দিতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি অসুস্থ ছিলাম, সবাই আমার জন্য দোয়া করবেন। আশা করি এখন থেকে নতুন নতুন ভিডিও আপনাদের করে দেখাবো। এখানে আমি আজকে আপনাদের 2 পাউন্ডের একটি চকলেট কেক করে দেখাবো। সেজন্য আমি এখানে 4টা ডিম নিয়েছি। যদি বড় সাইজের ডিম হয় তাহলে 4টা নেবেন, আর যদি ছোট সাইজের ডিম হয় তাহলে আপনারা একটা নেবেন। আর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আমি এটাকে এখন বিট করতে দিয়ে দেবো। আপনারা কিন্তু চাইলে সাদা অংশটা আগে বিট করে নিতে পারেন, আমি একসাথেই দিয়ে দিই কারণ আমি অনেক দিন করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে। এখন আমি যে শুকনো উপকরণগুলো আছে সেগুলোর মেজারমেন্ট দেখাবো। আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, তারপরে নিয়েছি আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। ময়দাটাকে একটু উইক করার জন্য কর্নফ্লাওয়ার দেওয়া হয়, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু ভালো, কেকটা খুবই সফট হয়। এখন আমি এখানে দিয়ে দিয়েছি 2.5 টেবিল চামচ কোকো পাউডার। আপনারা এখানে কিন্তু 2 টেবিল চামচ পর্যন্ত দিতে পারবেন, সমস্যা নেই। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার, তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে এগুলো আমি ভালোভাবে চেলে নিচ্ছি। তারপরে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে ভালোভাবে মিশিয়ে একপাশে রেখে দেব। আর অবশ্যই মনে রাখবেন এগুলো ফ্যানের নিচে করা যাবে না, বাতাস পেলে কিন্তু শুকনো উপকরণগুলোর যে একটা প্রক্রিয়া আছে এটা নষ্ট হয়ে যায়। এখন আমি একটা 9 ইঞ্চির মোল্ড নিয়েছি। আপনারা যদি হাইট কেক বানান তাহলে কিন্তু 8 ইঞ্চির মোল্ডে করতে পারেন। আমি ফ্ল্যাট কেক করব তাই আমি 9 ইঞ্চি নিয়েছি। তেল ব্রাশ করে এটা একটা কাগজ বিছিয়ে দিলাম গোল শেপ করে কেটে। তারপরে আমি এখানে হাফ চা চামচ ভিনেগার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চকলেট পেস্ট বা ইমালশন বলে কেউই। এখানে যদি চকলেট পেস্ট না দেন তাহলে আপনারা কিন্তু চাইলে চকলেট এসেন্সও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এটাকে আমি 30 সেকেন্ডের মতো এখানে আমি বিট করে নিয়েছি। অবশ্যই 30 সেকেন্ডের মতো করবেন, নাহলে কিন্তু ফোম ভাবটা নষ্ট হয়ে যাবে। এখন আমি যে শুকনো উপকরণগুলো করে রেখেছিলাম তা আমি এখন এগুলো অল্প অল্প করে দিয়ে তারপরে মিশিয়ে নেব। আমি কিন্তু কাজটা আস্তেই করেছি, আমি স্পিড করে দিয়েছি আমার ভিডিওটা, যাতে ভিডিওটা লম্বা হয়ে না যায় সেজন্য। এটা খুবই আলতো হাতে করতে হবে যাতে ডিমের ফোমটা বসে না যায়। যদি ডিমের ফোমটা বসে যায় তাহলে কিন্তু কেকটা সফট হবে না। আমার ভিডিওটা যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কেউ যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে একটা ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আমার কিন্তু ব্যাটারটা মেশানো হয়ে গেছে। আমি এক পাশে রেখে এটা ব্যাটারটা ঢেলে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি ওভেনটা ফ্রি হিট করতে দিয়ে দিয়েছি 180 ডিগ্রি সেলসিয়াসে আপ ডাউন হিট অন করে আমি 10 মিনিটের জন্য ফ্রি হিট করতে ওভেনটা দিয়ে দিয়েছি। এখন আমি কেকের ব্যাটারটা সম্পূর্ণটা মোল্ডে ঢেলে নিলাম। এখানে আমি 9 ইঞ্চির একটা মোল্ড নিয়েছি। আপনারা চাইলে হাইট কেক করলে 8 ইঞ্চির মোল্ড নিতে পারেন। একটু ট্যাপ করে বাবলটা বের করে নেব। এখন আমি আমার কাজ শেষ, ওভেনে দিয়ে দেবো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু।